আরে মোতালেব হোসেন সালেহী সাহেব হ্যাঁ কোনোদিনও সুন্নি ছিল না, হেতে অহনে ডাইরেক্ট ওহাবি হইছে, অতদিন ইনডাইরেক্ট ওহাবি আছে। অহন আমাদের দেশে সব যদি ওহাবি বাতিল হয়ে যায়, যদি বাতিল হয়ে যায়, আল্লাহ এবং তার রসুলের কিছু আসে যায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু আসে যায়, যাজ্ঞা অসুবিধা নাই। তাগো মতন সাফাবাজ দুই চারটা সুন্নিয়তে না থাকলেই সুন্নিয়তের উপকার, ঠিক। আরে মোতালেব হোসেন সালেহী সাহেব হ্যাঁ কোনোদিনও সুন্নি ছিল না, হেতে অহনে ডাইরেক্ট ওহাবি হইছে, অতদিন ইনডাইরেক্ট ওহাবি আছে। তারা তো সাধারণ মানুষের দেখলেই ওহাবি কইতো, তারা আমরা কখনোই সুন্নি মনে করি নাই, এখনো করছি না। আর মোতালেব হোসেন সালেহী আহলে সুন্নাত ওয়াল জামায়াতের গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি না, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কোন কমিটির কোন সদস্য না। তার মন চাইছে ওহাবি হয়ে গেছে, তাতে কি হইছে? নবীজি মেরাজ থেকে আইসা মেরাজের ঘটনা বয়ান করছেন, পরে নবীজির সামনে থেকে কতগুলি সাহাবী উঠতে চলে গেছে। কয় সি না, এটা কি কয়, 40 দিন লাগে মসজিদ আকসায় যাইতে ফিলিস্তিন, আবার হেনতে মক্কায় আইতে লাগে 40 দিন। উনাই বেলে কালকে রাইতে হেন গেছে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর কাছে গিয়ে বেলে দেখা করে থোবাস থোবাস, এই সমস্ত কথা মানুষ বিশ্বাস করে। এই কথা কইয়া সাহাবীরা উঠা, কিছু সাহাবী উঠা চলে গেছে, বেঈমান হয়ে গেছে। কিন্তু আবু জাহেলের মুখে আবু বকর রাদিয়াল্লাহু শুইনা মাইনা নিছে, সরাসরি নবীর জবান মোবারক শোনে নাই। আবু জাহেলের মুখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছে, কয় শুনছো তোমার নবী কি কয়? কয় কি কইছে? কয় কইছে কালকে রাইতে বেলে মসজিদ আকসায় গেছে, এরপর আরশে আজিমে বেলে গিয়া আল্লাহর লগে বেলে দেখা করে আইছে। কয় আবু জাহেল আমার নবীর বদনাম না করলে তোর ফেডের ভাত হজম হয় না না? কয় আরে না তুমি জানো না। কয় কি? কয় তুমি তো জানো না এই কথা কে কইছে? কয় কে কইছে? কয় এই কথা তোমার নবী কইছে। কয় আমার নবী কইছে? কয় হ। কয় আমার নবী যদি কইয়া থাকে তাহলে অবশ্যই সত্য কইছে। নবীর সামনে থেকে সাহাবী হইয়া নবীর কাছে ঈমান গ্রহণ করার পরেও বেঈমান হয়ে গেছে, তো তাতে ইসলামের মুসলমানের কিছু আইসে গেছে, আল্লাহ এবং তার রসুলের কিছু আইসে গেছে। অহন আমাদের দেশে সব যদি ওয়াহাবি বাতিল হয়ে যায়, যদি বাতিল হয়ে যায়, আল্লাহ এবং তার রসুলের কিছু আসে যায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু আসে যায়, যাজ্ঞা অসুবিধা নাই। তাগো মতন সাফাবাজ দুই চারটা সুন্নিয়তে না থাকলেই সুন্নিয়তের উপকার, ঠিক কিনা বলেন? কারণ সাফাবাজের দরকার নাই, দলিলওয়ালা দরকার, আলেমওয়ালা দরকার, আলেম দরকার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন। এই সমস্ত ব্যাপারে আমরা মাহফিলের কথা না কইলে ভালো হয়। এইটা কি দিছেন? আগামী 11ই নভেম্বর কোথায় এটা? কি তো এই জায়গাত মাহফিল কয়টা হয়?
ডালুরিয়া মোবাইল বহুত হয়।
ও মাশাআল্লাহ, একই মাঠে সব মাহফিলগুলি হয় না?
আরো আছে এখানেও হয়।
এখানে বেশিরভাগ। আচ্ছা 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 মাশাআল্লাহ, এখানে এই আজকের এই মাহফিলে ও মাশাআল্লাহ, অলিউল্লাহ আমার নানা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার সাথে ও আচ্ছা আমার নানা লাগে। আচ্ছা যাক।